আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের তোমাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে তোমাদের যে বিষয়ে আমি তোমাদের ভিডিও দেবো সেটা হচ্ছে বল সম্পর্কে। অর্থাৎ বলের এক নং এক বলের অধ্যায়ের ভিতরে যে ক নং প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে তুলে নিয়ে এসেছি। খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের নিয়ে এসেছি। যেমন এখানে জড়তা কাকে বলে, এখানে বলেছে যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা যে থাকতে চাওয়ার যে ধর্ম রয়েছে সেটাকে বলা হয় জড়তা। তাহলে আমরা জানি নিউটনের প্রথম সূত্রকে কিন্তু জড়তা বলা হয়। এরপর রয়েছে মৌলিক বল কাকে বলে, আমরা জানি মৌলিক বল হচ্ছে চার ধরনের, এটা হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল ও বিদ্যুৎ চুম্বকীয় বল। এরপর রয়েছে কি দুর্বল নিউক্লিয় বল এবং সবল নিউক্লিয় বল। এখন এই যে মৌলিক বল কাকে বলে, দেখো যেসব বল মূল অর্থাৎ যেই সব বল অন্য কোনো বল থেকে উৎপন্ন হয় না বা অন্য কোনো বল কোনো রূপ নয়, অন্য কোনো বলের কি বলেছে কোনো না কোনো রূপ প্রকাশ, তাদেরকে বলা হয় মৌলিক বল। এটা বুঝে পড়লেই শেষ। স্পর্শ বলের সংজ্ঞা কি, যে বল সৃষ্টির জন্য দুটি বস্তু প্রত্যক্ষ সংস্পর্শ প্রয়োজন তাকে স্পর্শ বল বলা হয়। দুর্বল নিউক্লিয় বল কাকে বলে, যে স্বল্প পাল্লার ও স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে তাকে বলা হয় দুর্বল নিউক্লিয় বল। এরপর রয়েছে সাম্য বল। কোনো বস্তুর উপর যখন একাধিক বল ক্রিয়া করে তখন কি লব্ধি শূন্য হয়, সম অবস্থা থাকে, তখন তাকে সাম্য বলে। এরপর আমাদের রয়েছে দেখো অসাম্য বল কাকে বলে, ভরবেগ, ভরবেগের সংরক্ষণশীলতা, ঘাত কাকি এবং সবচেয়ে ইম্পর্টেন্টগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো পড়লে তোমাদের কয়ের জন্য আর এক্সট্রা করে আর কোনো কিছু পড়তে হবে না। আমি তোমাদের বইগুলো দেখাবো যে বইয়ে কি কি আছে, তোমরা একটু পড়ে নেবে। হ্যাঁ, যেটা সমস্যা তোমরা একটু কমেন্ট বক্স করে দিবে, তাই পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো সেটি একদম ফুল বর্ণনা সহকারে তোমাদের কাছে তুলে নিয়ে আসতে। আমি যদি তোমাদেরকে এই বল অধ্যায়টার একদম দেখাই যে বল অধ্যায়ের ভেতর কী কী প্রশ্ন রয়েছে, দেখবে এর বাহিরে কিছু পাবা না। নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, জড়তা, দেখো আমি সব ইম্পর্টেন্টগুলো দিয়েছি। বল কাকে বলে, এখানে সুন্দর একটা সংখ্যা আছে দেখো, যার প্রয়োগের ফলে প্রয়োগের কারণে স্থির বস্তু স্থির স্থির বস্তু চলা শুরু করে এবং গতিশীল বস্তুর বেগের পরিবর্তন হয়, সেটি হচ্ছে বল। তোমরা জাস্ট একটু দেখো, আমি এই যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোর বাহিরে আর কোনো প্রশ্ন এখানে নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যখন সম্ভব অবস্থা, অসম্ভব অবস্থা, সবল নিউক্লিয় বল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই সংজ্ঞাগুলো পড়লে আমার মনে হয় তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এরপরে আমি তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট কয়েকটি ক্ষয়ের উত্তর দেখাচ্ছি। দেখো, এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা একটু পড়বা, হ্যাঁ। তো দেখো, 1 নম্বর বলেছে দীর্ঘ লাফ দেওয়ার পূর্বে কিছু দূরে দৌড়ে আসতে কেন হয়, এটা ব্যাখ্যা করো। দেখো, কোনো বস্তুর উপর যখন বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়, এটা আমরা জানি জড়তা সূত্র। এই ধর্ম হচ্ছে জড়তা, হ্যাঁ এটা জানি আমরা। দীর্ঘ লাফ দেওয়ার পূর্বে বেশ কিছুদের থেকে দৌড়ে দিতে হয় যাতে তার মধ্যে গতির জড়তা অর্জিত হয়, এর ফলে অনেক দূর পর্যন্ত লাফ দেওয়া যায়। আমরা যখন দেখি যে কোনো প্রতিযোগিতা, যখন আমরা একটা আমাদের স্কুল সংস্কৃতির প্রতিযোগিতা বা যে কোনো একটা প্রতিযোগিতায় যখন লাফ দেওয়া জন্য হয়, দেখবা স্বাভাবিকভাবেই সকলে কি পিছন থেকে একটু দৌড়ে এসে সামনে লাফ দেয়। এর সবচেয়ে সেটার কারণ হচ্ছে আমাদের শরীর যখন স্থির অবস্থা থেকে লাফ দেবে তখন বেশি দূর যেতে পারবে না, কারণ আমরা যদি একটু দৌড়ে থেকে দৌড়ে এসে লাফ দিব তখন দেখা যাবে যে আমাদের শরীরে একটি গতিশীলতা অর্জিত হবে, ফলে আমরা বেশি দূর লাফ দিয়ে যেতে পারবো। এটা হচ্ছে মূলত এই অ্যান্সারটা। তোমরা একটু চেষ্টা করবা ক এবং খ পড়ার ক্ষেত্রে অবশ্যই শুধুমাত্র বোঝার চেষ্টা করতে, কারণ ক খ এগুলো খুব বেশি প্রশ্ন থাকবে। একটি বোর্ড একটি অনেক কিছু কমপ্লিট করতে দেখা যাবে তোমাদের একই প্রশ্ন বারবার আসে, একাধিক প্রশ্ন মুখস্থ করার কোনো দরকার নেই, একটু বুঝবা, আসলে তোমরা একটু লিখতে পারলেই হবে। কটা একটু সংখ্যা যেগুলো সেগুলো একটু সংখ্যা মুখস্থ করবা, কিন্তু বোঝার চেষ্টা করবা, বুঝলে তাহলে তোমার সহজ হয়ে যাবে। এরপরে দেখো গাড়ির ব্রেক করার একটু সামনে গিয়ে থেমে যায় কেন, পড়বা সাম্য এবং অসাম্য বলের যে পার্থক্য, it's a very important question. দেখো লব্ধি শূন্য হয়, লব্ধি শূন্য হয় না, ত্বরণ হয়, ত্বরণ হতে পারে, হ্যাঁ। যে বস্তুর উপর ক্রিয়া করে তা স্থির থাকে, বস্তু স্থির থাকে না, এটা ইম্পর্টেন্ট বেশি, এটা অনেক ইম্পর্টেন্ট। এখানে কিচ্ছু করে নাই, এইটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, এটা তোমাদের পুরো একদম সুন্দরভাবে বুঝিয়ে দেব। দেন রয়েছে দেখো বলের ঘাত ভরবেগের সমান, এগুলো একটু পরে দেখাচ্ছি কারণ এগুলো একটু অঙ্কের মতো, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের প্রশ্নগুলো। আশা করি আমার ভিডিও দেখে তোমরা কিছুটা হলে একটু উপকৃত হয়েছ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।